প্রিয় বন্ধুরা, চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আরম্ভ করতে যাচ্ছি SLST interview class. খুব ইম্পর্টেন্ট একটা ইন্টারভিউ ক্লাস, বুঝতেই পারছো টপিক দেখে, micro teaching এবং macro teaching এর উপরে। তো micro teaching এবং macro teaching থেকে ইন্টারভিউ আমাদের কি টাইপের প্রশ্ন করতে পারে এবং আমরা সেই প্রশ্নগুলোর কি করে উত্তর দেব, সেই প্রশ্নগুলো কিন্তু আমরা রেডি করে দিয়েছি একই সঙ্গে ইংরেজি এবং বাংলাতে। আসলে সুবিধা হবে, সবার জন্যই সুবিধা হবে। এবং এর শেষে আমরা একটা micro teaching এবং macro teaching এর পার্থক্য করার চেষ্টা করেছি, অর্থাৎ পার্থক্য দিয়ে ক্লিয়ারলি ব্যাপারটাকে বোঝানোর চেষ্টা করেছি, যাতে ব্যাপারটা ক্লিয়ার থাকলে যে কোনো প্রশ্নের উত্তর দেওয়া যায়। তো চলো এই টাইপের প্রশ্নগুলোর কি করে উত্তর দিবে সেটা একটু শিখে নেই। এবং তার সাথে সাথে আরেকটা জিনিস বলি যে আমরা কিন্তু এই ইন্টারভিউ ক্লাসের বিভিন্ন টপিকের উপর দিয়েছি, যেমন হচ্ছে বিভিন্ন অ্যাক্টগুলো কিরকম, বিভিন্ন প্রকল্পগুলো কিরকম, গভর্নমেন্ট প্রকল্পগুলো কিরকম, তারপরে ক্লাসরুম সিচুয়েশনে তুমি কি করে ছাত্রদের হ্যান্ডেল করবে, বিভিন্ন টপিকগুলোর উপর দিয়েছি। তো সেগুলো যদি তোমরা দেখতে চাও দেখে নেবে, উপকারে দেবে। আচ্ছা চলো তাহলে আরম্ভ করে দিই micro teaching এবং macro teaching নিয়ে। What is micro teaching? Micro teaching কি? আচ্ছা, micro teaching এর অ্যান্সারটা আমাদের কি করে দেওয়া যেতে পারে? Micro teaching is a teaching technique that focuses on a single skill or concept for a short duration of time with a limited number of students. তো এখানে আমরা উত্তরটা এভাবে দেবো। দেখো, micro teaching হচ্ছে একটা টিচিং টেকনিক, একটা শিক্ষণ পদ্ধতি, যেটার মধ্যে আমরা কিন্তু ফোকাস করি একটা সিঙ্গেল স্কিলকে, অর্থাৎ ছোট্ট একটা স্কিল নেওয়া হয়, একটা নির্দিষ্ট একটা স্কিল নেওয়া হয় বা একটা কনসেপ্ট নেওয়া হয়, সেটা শেখানোর জন্য, বিষয়বস্তু হোক বা ধারণা হোক বা দক্ষতা হোক, সেটা নেওয়া হয়। এবং এটার মধ্যে কিন্তু একটা শর্ট ডিউরেশন অফ টাইম থাকে এবং এর স্টুডেন্ট সংখ্যা এই micro teaching এর সময় কিন্তু লিমিটেড থাকে। তো এটাই আমাদের micro teaching এর সংজ্ঞাটা। এবং এটার ক্ষেত্রে আমাদের যদি বাংলা আমরা করি তাহলে কি হবে দেখো, micro teaching হলো একটি শিখন কৌশল যেখানে একজন শিক্ষক ছোট্ট একটি দলকে অল্প সময়ের জন্য একটি নির্দিষ্ট বিষয়বস্তু শেখানোর অনুশীলন করেন বা পাঠদান করেন। তো আমরা কিন্তু micro teaching সম্পর্কে এখানে ডিটেলসে পেয়ে গেলাম। তো মাইক্রো টিচিংটা, what is micro টিচিংটা আমাদের ক্লিয়ার হলো। আমরা এই টাইপের micro teaching এর যদি প্রশ্নটা আসে আমরা এভাবে দেব অ্যান্সারটাকে। আচ্ছা, what is generally the duration of a micro teaching? Micro teaching তো অল্প সময়ের মধ্যে হয়, কিন্তু micro teaching এর টাইমটা কিরকম থাকে, এই প্রশ্নটা কিন্তু এটা নিয়ে। তো আমরা কি করে উত্তর দেবো? Sir, micro teaching aims at teaching a specific skill. Micro teaching এর উদ্দেশ্যটা হচ্ছে কিন্তু একটা স্পেসিফিক স্কিলকে শেখানো। Therefore it only last for 5 to 10 minutes. তাই এটার সাধারণত যেটার সময়কাল থাকে বা যেটার যতটুকু সময়টার স্থায়িত্ব থাকে সেটা কিন্তু বেশিক্ষণ থাকে না, সেটা হচ্ছে 5 থেকে 10 মিনিট। বাংলাতেও আমরা এভাবে এটাকে যদি আমরা বলি যে স্যার, micro teaching সাধারণত একটি নির্দিষ্ট বিষয় বা দক্ষতা শেখানোর উপর জোর দেওয়া হয়। আমরা কিন্তু সংজ্ঞার মধ্যে বলেছি যে micro teaching এর উপর একটি পার্টিকুলার একটা স্পেসিফিক একটা স্কিলকে শেখানোর উপর জোর দেওয়া হয়। তাই এটা খুব কম সময়ে, যেমন এটার সময়টা কিরকম থাকে, 5 মিনিট থেকে 10 মিনিট স্থায়ী হয়, খুব বেশিক্ষণ কিন্তু স্থায়ী হয় না, 5 থেকে 10 মিনিট, কোনো কোনো ক্ষেত্রে 15 মিনিট বা 20 মিনিটের টাইমটা দেওয়া থাকে। আমরা সাধারণত micro teaching এর ক্ষেত্রে বলবো যে 5 থেকে 10 মিনিট সময়কালটা স্থায়িত্ব থাকে। তাহলে একদম নির্দিষ্ট করে বলা যেতে পারে যে micro teaching এর আমাদের উদ্দেশ্যই হচ্ছে একটা স্পেসিফিক জিনিস শেখানো। তাই মাইক্রো টিচিংটার সময়টা কিন্তু আমাদের খুব কম নেওয়া হয়, কারণ বেশি সময় নিলে তো সেই স্পেসিফিক ব্যাপারটা আর থাকছে না। তাই 5 থেকে 10 মিনিট সময়কালের মধ্যেই কিন্তু এই মাইক্রো টিচিংটাকে শেখানো হয়। How many students should be involved in the micro teaching? Micro teaching এ কতজন স্টুডেন্টকে ইনভলভ করানো যেতে পারে বা কতজন স্টুডেন্টকে ইনভলভ করানো উচিত? তখন আমরা অ্যান্সারটা এভাবে দেবো, দেখো, sir, the purpose of micro teaching is to teach a specific skill. একটা স্পেসিফিক স্কিলকে শেখানোর উপর কিন্তু micro teaching এ জোর দেওয়া হয় এবং এটাই উদ্দেশ্য। Therefore a small group, তাই ছোট্ট একটা গ্রুপ নেওয়া হয়, জেনারেলি 5 to 10 students, এর মধ্যে 5 থেকে 10 জন ছাত্রছাত্রী থাকে বা পিয়ার্স বা সাথী থাকে, একই গ্রুপের বা একই রকম ক্যাটাগরির স্টুডেন্ট থাকে, তাদেরকে আমরা পিয়ার্স বলছি, involved in the micro teaching. তাহলে একটা স্মল গ্রুপ নেওয়া হয়, স্মল গ্রুপকে সাধারণত 5 থেকে 10 জন স্টুডেন্টের মধ্যে এবং একই রকম ক্যাটাগরির, তাদেরকে পিয়ার, সেই ছাত্রছাত্রীদেরকে কিন্তু আমরা micro teaching এর ক্ষেত্রে ইনভলভ করতে পারি। তো এটার বাংলাটাও আমাদেরকে এভাবেই আমরা যদি করি, স্যার, micro teaching এর উদ্দেশ্য থাকে একটা নির্দিষ্ট বিষয় বা দক্ষতা শেখানোর উপর জোর দেওয়া। তাই সাধারণত 5 থেকে 10 জন শিক্ষার্থী micro teaching এর সঙ্গে যুক্ত থাকে। তাহলে খুব নির্দিষ্ট করে সেই জায়গাটাও আমাদের ক্লিয়ার হয়ে গেল। সময়টা কম নেওয়া হয় এবং সময়ের সাথে সাথে কিন্তু দেখো স্টুডেন্ট সংখ্যাও কম থাকে, স্টুডেন্টের ভ্যারাইটি বেশি থাকবে না, স্টুডেন্ট একই ক্যাটাগরির 5-7 জন যাদের এই সমস্যাটা প্রবলেম হয় তাদের সেটা কিন্তু শেখানো হয়, স্পেসিফিক স্কিল, স্পেসিফিক টপিক নেওয়া হয়। আচ্ছা, পরেরটা আসি, What is the purpose of micro teaching? Micro teaching এর উদ্দেশ্য কি? So the purpose of micro teaching is to improve specific skills or specific topic. তাহলে আমরা কিন্তু এটা নির্দিষ্ট করে একদম স্পেসিফিক জিনিসটাকে বলে দিলাম যে micro teaching এর যে উদ্দেশ্যটা থাকে সেটা কিন্তু একটা ইমপ্রুভ করানো। কি ইমপ্রুভ করানো? স্পেসিফিক স্কিল, নির্দিষ্ট দক্ষতা বা নির্দিষ্ট কোনো টপিকের সমস্যা থাকলে সেটাকে ভালো করে সেটাকে ইমপ্রুভ করার বা উন্নতি করার এই লক্ষ্যটা কিন্তু নেওয়া হয় micro teaching এর ক্ষেত্রে। বাংলাতেও আমরা এইভাবে বলবো, স্যার micro teaching এর উদ্দেশ্য হলো নির্দিষ্ট বিষয় বা দক্ষতার উন্নতি সাধন করা। তো এটা আমরা খুব ক্লিয়ারলি বলে দিলে বাংলাটা ঠিক হয়ে যাবে। আমাদের দুটোতেই প্রস্তুত থাকতে হবে, আমরা কিন্তু দুটোতেই প্রস্তুতি নিচ্ছি। অনেক সময় বাংলাতেও করতে পারে, অনেক সময় ইংরেজিতেও করতে পারে, সেক্ষেত্রে আমাদের প্রস্তুত থাকতে হবে। আচ্ছা, what is the process generally followed in micro teaching? এটা কিন্তু খেয়াল রাখবে যে micro teaching এ কি প্রক্রিয়াটা অনুসরণ করা হয়, কি পদ্ধতিটা অনুসরণ করা হয়। micro teaching এ নিশ্চয়ই একটা পদ্ধতি আছে। তো আমরা আমাদের অ্যান্সারটা কিরকম হবে? Sir, the process generally followed in micro teaching are বা ইজ, আমরা is R avoid করে, involves a cycle of planning, teaching, observing, getting feedback and reteaching. তাহলে আমরা বলছি the process generally followed in micro teaching involves, যে প্রসেসটাকে micro teaching এর ক্ষেত্রে ইনভলভ করা হয়, অর্থাৎ যে প্রসেসটা ফলো করা হয় সেই প্রসেসটা কি? সেই প্রসেসটা হচ্ছে এ সাইকেল অফ প্ল্যানিং, মানে একটা সাইকেল থাকে বা একটা চক্র থাকে, সেই চক্রটার মধ্যে প্ল্যানিং করা হয়, তারপরে টিচিং করা হয়, তারপরে অবজার্ভিং করা হয় মানে পর্যবেক্ষণ করা হয়, গেটিং ফিডব্যাক, তারপরে ফিডব্যাক করা হয়, পাওয়া হয়, এবং রিটিচিং, আবার কিন্তু পুনরায় শেখানো হয়। তো এটাই হচ্ছে প্রসেসটা আমরা ফলো করি। তাহলে দেখো, the process generally followed in micro teaching involves a cycle of planning, teaching, observing and getting feedback and reteaching. তাহলে এটাকে আমরা যদি এভাবে বলি খুব সুন্দর করে বলা হয়ে যাবে, এবং এটার বাংলাটাও আমরা রেডি করে রাখছি। micro teaching এ সাধারণত যে প্রক্রিয়া অনুসরণ করা হয় তাতে একটি চক্র থাকে, যার মধ্যে পরিকল্পনা করা হয়, শেখানো হয়, পর্যবেক্ষণ করা হয়, ফিডব্যাক পাওয়া হয় এবং পুনরায় শেখানোর চেষ্টা করা হয়। তো এটা কিন্তু micro teaching এর আমাদের এই প্রক্রিয়াটা খুব ভালো করে খেয়াল রাখতে হবে। আচ্ছা, চলো পরেরটা দেখি। What should be the environment during a micro teaching? Micro teaching চলাকালীন আমাদের এনভায়রনমেন্টটা কিরকম হবে, পরিবেশটা কিরকম হবে, পারিপার্শ্বিক পরিস্থিতি বা পরিবেশটা কিরকম হবে? Sir, the environment during a micro teaching should be controlled. আমাদের কিন্তু এরকম একটা পরিবেশ হবে, কন্ট্রোলড সিচুয়েশন হবে বা এনভায়রনমেন্ট হবে। কেন? As it focuses on a single skill, যেহেতু এটার উদ্দেশ্য হচ্ছে বা লক্ষ্য হচ্ছে যে নির্দিষ্ট একটা দক্ষতার উপর ফোকাস করা, অর কনসেপ্ট বা নির্দিষ্ট একটা কনসেপ্টের উপর ফোকাস করা, for a short period of time, এবং নির্দিষ্ট একটা খুব অল্প সময়ের মধ্যে সেটাকে শেখানো। তাহলে যেহেতু আমাদের লক্ষ্যটা হচ্ছে সিঙ্গেল স্কিল শেখানো এবং শর্ট পিরিয়ড অফ টাইম, তাই এটাকে কিন্তু আমাদের কন্ট্রোলড এনভায়রনমেন্টের মধ্যে শেখাতে হবে।
আচ্ছা, তো এটা আমরা বাংলাটাও এভাবে করে নিই। স্যার, micro teaching এর সময় পরিবেশ নিয়ন্ত্রিত হওয়া উচিত, আমাদের এনভায়রনমেন্টটাকে নিয়ন্ত্রণ, পারিপার্শ্বিক পরিবেশটাকে নিয়ন্ত্রিত হওয়া উচিত, কারণ এটি একটি নির্দিষ্ট বিষয় বা ধারণার উপর অল্প সময়ের জন্য মনোযোগ দেয় বা অল্প সময়ের জন্য লক্ষ্য থাকে, অল্প সময় শেখানোর জন্য লক্ষ্য থাকে। তাহলে এটা আমাদের এনভায়রনমেন্টটার দিকে আমরা নজর রাখছি। What is macro teaching? তাহলে ম্যাক্রো টিচিংটা এবার দেখি। Macro teaching is a teaching technique which involves a long term planning and execution of the entire lessons, units or a full curriculum for a larger group of students. খুব সুন্দর করে দেখো, আমরা সংজ্ঞাটাকে এভাবে বলতে পারি, বা তোমরা তোমাদের মতো করে সাজিয়ে নিলে যারা এ ব্যাপারটাতে ভালো করে জানো। আচ্ছা, তাহলে কি macro teaching হচ্ছে এমন একটা টিচিং টেকনিক যেটার মধ্যে কিন্তু লং টার্ম প্ল্যানিং থাকে, অনেক অনেক দিন ধরে একটা প্ল্যানিং করবে, লং টার্ম প্ল্যানিং করবে, দীর্ঘ মেয়াদি প্ল্যানিং যেটাকে আমরা বলছি, এবং সেটা কিন্তু এন্টায়ার লেসনটাকে এক্সিকিউট কেমন করে করবে বা একটা ভালো রূপ দেবে, বা ইউনিটটাকে তুমি কেমন করে এক্সিকিউট করবে, বা ফুল কারিকুলামটাকে কেমন করে তুমি সাজিয়ে নেবে, বা কিভাবে সেটাকে তোমার পরিকল্পনাটাকে সাজাবে বা সেটাকে কার্যকারী করবে। এবং এটা কিন্তু হচ্ছে a larger group of students এবং অনেকজন ছাত্রছাত্রীকে সঙ্গে নিয়ে। তাহলে দেখো, আমরা কিন্তু micro teaching এর সঙ্গে macro teaching এর একটা ডিফারেন্স পাচ্ছি। এটাতে সময়টা অনেক বেশি, আমরা অবশ্য শেষের দিকে পাবো যে এটাতে সময়টা অনেক বেশি, এটাতে লার্জ একটা ইউনিট থাকে বা লেসন থাকে, প্ল্যানিংটাও অনেক বড় থাকে। তাহলে এটাই। আচ্ছা, আমরা এর সঙ্গে এটা বাংলাটা করি। macro teaching হলো একটি শিক্ষাদান কৌশল যেখানে শিক্ষার্থীদের একটি বড় দলের জন্য পুরো পাঠ, ইউনিট বা সম্পূর্ণ পাঠ্যক্রমের দীর্ঘমেয়াদী পরিকল্পনা করা হয় এবং এটাকে বাস্তবায়ন করা হয়, এবং সেটাই কিন্তু পরিকল্পনাটা থাকে, অর্থাৎ ইত্যাদিগুলো জড়িত থাকে। তাহলে এটা হচ্ছে আমাদের ম্যাক্রো টিচিংটা। খুব সুন্দর করে এখানে সংজ্ঞাটা এবং বাংলাটা দেওয়ার চেষ্টা করা হলো। তোমরা তোমাদের মতো করে খুব সাজিয়ে নিয়ে নিজেদের মতো করে বাড়িতে প্র্যাকটিস করবে এবং সেটাকে বলবে, তাহলে কিন্তু আরো অনেকটা ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, what is generally the time span of a macro teaching? The time span of a macro teaching is generally longer. তাহলে এখানে কিন্তু আমাদের বলতে হবে যে macro teaching এর ক্ষেত্রে কিন্তু আমাদের সময়কালটা অনেকটা বেশি থাকে, often 35 to 40 minutes, 45 minutes। এখানে 35 to 45 minutes থাকবে, অর অ্যান এন্টায়ার ক্লাস, বা ক্লাসের সময়কালটা যতটা হবে সেটা 55 মিনিট হতে পারে বা 50 মিনিট হতে পারে, যতটুকু ক্লাসের সময়কালটা থাকবে সেই সময়কালটার মধ্যে কিন্তু এটা টাইম স্প্যানটা থাকে, অর্থাৎ গোটা সময়কালটা আমাদের macro teaching এর ক্ষেত্রে অনেকটা বড় থাকে। তাহলে আমরা এটার বাংলাটা এইভাবে করব। macro teaching এর সময়কাল সাধারণত খুব দীর্ঘ হয়, প্রায়শই 35 থেকে 45 মিনিট হয়, বা একটি সম্পূর্ণ ক্লাসের যে সময়কালটা থাকে সেটাও হতে পারে। তাহলে আমরা টাইম স্প্যানটাও পেয়ে গেলাম।
How many students can be involved in a macro teaching? Macro teaching এর মধ্যে কতজন স্টুডেন্টকে ইনভলভ করানো যেতে পারে? আচ্ছা স্যার, তাহলে আমরা সাজিয়ে নিই এবার অ্যান্সারটা আমাদের মতো করে। Sir, in a macro teaching we can involve, আমরা ইনভলভ করতে পারি অ্যারাউন্ড 40 স্টুডেন্টস, 40 জন স্টুডেন্টকে আমরা ইনভলভ করতে পারি। Or a classroom of regular setting, বা একটা ক্লাসরুমের মধ্যে যতগুলো স্টুডেন্ট থাকে তাদের setting, in which more students are involved, যেখানে আরো বেশি ছাত্রছাত্রী থাকতে পারে, অনেক সময় থাকে, আমাদের পরিস্থিতি অনুযায়ী অনেক সময় থাকে। In the teaching learning process, এই টিচিং লার্নিং প্রসেসের মধ্যে 40 জন ছাত্র বা একটা ক্লাসরুমের মধ্যে, রেগুলার ক্লাসরুমের মধ্যে যত সংখ্যক বেশি ছাত্রছাত্রী থাকে, সেই ছাত্রছাত্রীটা যারা শিক্ষণ অংশগ্রহণ করে শিক্ষণ পদ্ধতিতে, তারা কিন্তু সবাই এই ম্যাক্রো টিচিং এর মধ্যে তাদেরকে ইনভলভ করানো যেতে পারে। তাহলে আমরা মাইক্রোর ক্ষেত্রে দেখেছি অন্যরকম, ম্যাক্রোর ক্ষেত্রে কিন্তু সেই সংখ্যাটা হচ্ছে around 40 students or more than 40 students. Okay, তাহলে এটা বাংলাটা আমরা আসি। স্যার, একটি ম্যাক্রো টিচিংয়ে আমরা প্রায় 40 জন শিক্ষার্থীকে যুক্ত করতে পারি, অথবা একটি নিয়মিত শ্রেণীকক্ষে আরো বেশি সংখ্যক শিক্ষার্থী থাকলে তাদেরকেও আমরা শিক্ষণ প্রক্রিয়ার সঙ্গে অন্তর্ভুক্ত করতে পারি। তাহলে এটাই কিন্তু হচ্ছে আমাদের মাইক্রো টিচিং এর বা সরি ম্যাক্রো টিচিং এর এই সংখ্যাটা, স্টুডেন্ট সংখ্যাটা, তাহলে বা লার্নার সংখ্যাটা আমরা পাচ্ছি 40 or more than 40 students. আচ্ছা, what is the purpose of macro teaching? Macro teaching এর পারপাসটা কি? So the purpose of macro teaching is to teach the complete curriculum. তাহলে হচ্ছে আবার বলছে বাকিটুকু দেখি, and achieve broader learning objectives. তাহলে ম্যাক্রো টিচিং এর ক্ষেত্রে আমাদের ম্যাক্রো টিচিং এর উদ্দেশ্যটা কিন্তু হচ্ছে কমপ্লিট কারিকুলামটা। কারিকুলাম মানে আমরা জানি পাঠ্যক্রম, একদম কমপ্লিট সম্পূর্ণ পাঠ্যক্রমটাকে শেখানো, এবং লার্নিং এর যে অবজেক্টিভগুলো আছে, লার্নিং এর বিভিন্ন অবজেক্টিভগুলো আছে এবং ব্রডার অবজেক্টিভ কিন্তু আছে, মানে অনেক বড় বড়, সেটাকে আমাদের সহনশীলতা হতে পারে, সামাজিকতা হতে পারে, বিভিন্ন টাইপের জিনিসগুলো আছে, লার্নিং এর অবজেক্টিভগুলো আছে। সেই লার্নিং এর অবজেক্টিভগুলো কিন্তু অ্যাচিভ করা হচ্ছে আমাদের লক্ষ্য। তাহলে the purpose of macro teaching কিন্তু অনেকটা বেশি, সেটা হচ্ছে আমাদের কমপ্লিট কারিকুলামটা শেখানো এবং তার সঙ্গে সঙ্গে ব্রডার লার্নিং অবজেক্টিভগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু অর্জন করার চেষ্টা করা। তাহলে সেটাও আমরা আমাদের বাংলাতে খুব সুন্দর করে বলবো। দেখো স্যার, ম্যাক্রো টিচিং এর উদ্দেশ্য হলো সম্পূর্ণ পাঠ্যক্রমটা শেখানো এবং এর সঙ্গে সঙ্গে শিক্ষার যে বৃহত্তর উদ্দেশ্যটা আছে সেটাও কিন্তু অর্জন করার জন্য চেষ্টা করা। তাহলে এগুলো কিন্তু নিজের মতো করে বলতে হবে, নিজের মতো করে প্র্যাকটিস করতে হবে। এই কথাটা কিন্তু বারবার বলছি যে দেখো, আমরা অ্যান্সারটা দিচ্ছি যে অ্যান্সারটা এরকম হবে, কিন্তু নিজের বলার পদ্ধতি আলাদা হতে পারে, নিজের বলার ভঙ্গি আলাদা হতে পারে, নিজের ক্ষেত্রে সেন্টেন্সের গঠনটা আলাদা হতে পারে। যেভাবে সুবিধা হবে সেভাবে কিন্তু তৈরি করে নেওয়া। এটা একটা মডেল কোশ্চেন এই বা মডেল অ্যান্সার, সেই মডেল অ্যান্সারটাকে ফলো করে নিজের মতো করে করে নেওয়াটা ভালো, অথবা যে যদি সেটাতে অসুবিধা হয় তাহলে কিন্তু এই অ্যান্সারটাও বলা যেতে পারে। কিন্তু এটা কনসেপ্টটাকে এইভাবে দেওয়া, কনসেপ্টটাকে এইভাবে বোঝানো, নিজের মতো করে সেটাকে সাজিয়ে নেওয়াটা সব থেকে ভালো। আচ্ছা, চলো পরেরটা দেখি। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, what is the process of macro teaching? Macro teaching এর প্রসেসটা কি হবে? তখন এটার অ্যান্সার আমাদের কি আসবে? Sir, a macro teaching involves comprehensive lesson planning, content delivery, evaluation for a large number of learners. তাহলে কিন্তু বলছে ম্যাক্রো টিচিং এর মধ্যে একটা কম্প্রিহেন্সিভ শেখানো হয়, একদম ব্যাপক একটা পার্ট শেখানো হয়, ওর মধ্যে ব্যাপক পাঠ পরিকল্পনা থাকে, লেসন প্ল্যানিং থাকে। তারপরে কি থাকে? কন্টেন্ট ডেলিভারি, সেই সংখ্যাটা আমরা যেটা লেসন প্ল্যানটা করছি সেটাকে নির্দিষ্টভাবে ডেলিভারি করা এবং এভ্যালুয়েশন করা। অর্থাৎ এভ্যালুয়েশন মানে হচ্ছে আমরা জানি মূল্যায়ন। তাহলে মূল্যায়ন কাদের করবো? লার্জ নাম্বার অফ লার্নার্স, বিশাল লার্জ নাম্বার অফ লার্নার্সকে আমরা এভ্যালুয়েট করব, তাদেরকে কন্টেন্ট ডেলিভারি করব, তাদের জন্য লেসন প্ল্যান করব এবং লেসন প্ল্যানটা হবে কম্প্রিহেন্সিভ লেসন প্ল্যান। তো এটাই কিন্তু হচ্ছে আমাদের ম্যাক্রো টিচিং এর একদম প্রসেসটা থাকে। তো এটাকে আমরা কি করে বাংলাতে বলবো? স্যার, একটি ম্যাক্রো টিচিং এ ব্যাপক পাঠ পরিকল্পনা, বিষয়বস্তু বিতরণ এবং প্রচুর সংখ্যক শিক্ষার্থীর জন্য মূল্যায়ন ইত্যাদি জড়িত থাকে। তাহলে এটা আমাদের কিন্তু খুব সুন্দর করে বাংলাটাও আমরা একই সাথে তৈরি করতে পারছি। তো আমরা খেয়াল রাখবো the process of macro teaching. তাহলে ম্যাক্রো টিচিংটাকে আমরা ভালো করে দেখে নেব। What should be the environment of macro teaching? আমরা micro teaching এর ক্ষেত্রে দেখেছি ম্যাক্রো টিচিং এরও এনভায়রনমেন্ট কিন্তু একটা থাকে। দেখো ম্যাক্রো টিচিং এর এনভায়রনমেন্ট কিরকম? The environment of a macro teaching should be a real world classroom. তাহলে ম্যাক্রো টিচিং এর কিন্তু আমাদের বাস্তব যে ক্লাসরুমের সিচুয়েশনটা দেখি, বাস্তব পরিস্থিতিতে আমাদের যে ক্লাসরুমের সম্মুখীন হতে হয় সেরকম সিচুয়েশনটাই কিন্তু বা এনভায়রনমেন্টটাই কিন্তু ক্লাসরুমের থাকবে ম্যাক্রো টিচিং এর সময়। তাহলে ম্যাক্রো টিচিংকে একটা তুমি ক্লাসরুম নিচ্ছ, ক্লাসরুমের মধ্যে ম্যাক্রো টিচিং শেখাবে এবং এর মধ্যে অনেক স্টুডেন্ট থাকবে, এই তো দিয়ে আমরা আগেই বলেছি। তো এই রিয়াল ওয়ার্ল্ড ক্লাসরুম সিচুয়েশনটাকেই কিন্তু বা এনভায়রনমেন্টটাকেই কিন্তু আমরা ম্যাক্রো টিচিং এর এনভায়রনমেন্ট বলে ধরছি। আচ্ছা, বাংলাটা কি? স্যার, ম্যাক্রো টিচিং এর পরিবেশ একটি বাস্তব শ্রেণীকক্ষের মতো হওয়া উচিত। অর্থাৎ একদম বাস্তব শ্রেণীকক্ষে যে আমরা সিচুয়েশনটাকে ফিল করব বা যে পরিবেশটা থাকবে, যে পরিস্থিতিটা থাকবে, সেটাই কিন্তু ম্যাক্রো টিচিং এর পরিবেশ। আচ্ছা, তো চলো এবার আমরা এবার একটু ডিফারেন্সিয়েট করে নিই, পার্থক্যটা করে নিই। পার্থক্যটা যদিও ইংরেজিতে আছে। দেখো ফিচার, ফিচার হচ্ছে এর সঙ্গে আমরা পাচ্ছি micro teaching এবং macro teaching. আচ্ছা, স্কোপ কীরকম? দেখো স্কোপ micro teaching এর ক্ষেত্রে ন্যারো, খুব অল্প, খুব সংকীর্ণ, focused on a single skill or concept, এবং এর টার্গেটটা করা থাকে দেখো সিঙ্গেল স্কিল বা কনসেপ্টের উপর এটাকে কিন্তু করা হয় মাইক্রো টিচিংটাকে। macro teaching এর কনসেপ্টটা কিরকম দেখো, ব্রড, একদম অনেক বিস্তৃত, এনকম্পাসেস মাল্টিপল স্কিলস, এর মধ্যে অনেক স্কিল থাকে, কনসেপ্ট অনেক থাকে, to deliver a full lesson or unit, এবং অনেক ইউনিটগুলো থাকে। তাহলে এর মধ্যে দেখো এটার মধ্যে কিন্তু সিঙ্গেল স্কিল micro teaching এর মধ্যে, macro teaching এর কিন্তু মাল্টিপল স্কিল এবং মাল্টিপল কনসেপ্টস, এবং full lesson full unit, full lesson full unit হলে কি হবে, অনেকটা ডাইভার্সিটি থাকবে এই macro teaching এর মধ্যে, ভেরিয়াস কাইন্ডস অফ স্কিলস থাকবে, মাল্টিপল স্কিলস যেটাকে আমরা বলছি। তাহলে এটা কিন্তু আমরা পাচ্ছি যে স্কোপটাও কিন্তু হচ্ছে অনেক বড় ডিফারেন্সিয়েট, মানে ডিফারেন্সিয়েট করে। আচ্ছা, এবার ডিউরেশন কিরকম থাকে? ডিউরেশন নিয়ে আমরা অলরেডি আলোচনা করেছি। ডিউরেশন কিন্তু এটা short duration, typically 5 to 20 minutes, খুব বেশি হলে 20 মিনিটস হতে পারে, তার কমই হয় 5 থেকে 10 মিনিট। আচ্ছা, macro teaching এর ক্ষেত্রে দেখো লঙ্গার, এটা কিন্তু বড় হয়, often 35 to 40 minutes or an entire class. আমরা আলোচনা করেছি যে একটা 35 থেকে 45 মিনিট তো হয়ই, তার থেকে বেশিও হতে পারে, একটা এন্টায়ার ক্লাসে যেরকম টাইম স্প্যানটা থাকে সেরকম হতে পারে। আচ্ছা, গ্রুপ সাইজ কিরকম থাকে? স্টুডেন্ট গ্রুপ সাইজ এটার ক্ষেত্রে স্মল থাকে, often 5 to 10 students or peers. আচ্ছা, এটা থাকে হচ্ছে micro teaching এর ক্ষেত্রে। macro teaching এর ক্ষেত্রে দেখো লার্জার, এখানে কিন্তু গ্রুপ সাইজটা থাকে, গ্রুপটা হবে লার্জ, বড়, typical of a regular classroom setting, এবং এটা হচ্ছে রেগুলার ক্লাসরুম সেটিং, যেটাকে আমরা মোটামুটি ধরি যে 40 জন বা তার বেশি, বা তার মোটামুটি 40 জন, এরকম কিন্তু সংখ্যাটা থাকে। আচ্ছা, micro teaching এর ক্ষেত্রে পারপাসটা কিরকম? Teacher training and practice to improve specific skill. Micro teaching এর কিন্তু স্পেসিফিক স্কিল শেখানো হয়, এটাই উদ্দেশ্য থাকে। আর macro teaching এর ক্ষেত্রে দেখো to teach complete curriculum and achieve broader learning objectives. আমরা সেটাকে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি প্রশ্নের অ্যান্সারের মধ্যে, এবং সেটা কিন্তু বলা আছে যে এটাকে স্পেসিফিক স্কিল শেখানো হয়, আর এখানে কিন্তু ব্রডার লার্ন মানে লার্নিং আর অবজেক্টিভ থাকে, এবং তার সঙ্গে কিন্তু হচ্ছে কমপ্লিট কারিকুলামও শেখানো হয়। আচ্ছা, প্রসেসটা কিরকম থাকে? Process involves the cycle of planning, teaching, observing, getting feedback and reteaching. এবং এটার ক্ষেত্রে আমাদের দেখো যে macro teaching এর ক্ষেত্রে ইনভলভস কম্প্রিহেন্সিভ লেসন প্ল্যানিং এবং content delivery and evaluation for a larger audience. তাহলে ব্যাপক একটা লেসন প্ল্যানিং থাকবে, কন্টেন্ট ডেলিভারি থাকবে এবং লার্জার অডিয়েন্সের ক্ষেত্রে আমাদের মূল্যায়নটা থাকবে। আচ্ছা, এনভায়রনমেন্ট কিরকম থাকবে? এনভায়রনমেন্টটা আমরা দেখেছি অলরেডি।
পরিবেশটা কিরকম থাকে? A controlled practice environment, control থাকবে, নিয়ন্ত্রিত এবং যার মধ্যে প্র্যাকটিস করা যেতে পারে বা প্র্যাকটিস করা হয় এরকম সংক্ষিপ্ত আর কি, এক কথায় বলা যেতে পারে। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু এরকম এনভায়রনমেন্ট থাকবে micro teaching এর ক্ষেত্রে। আচ্ছা, macro teaching এর ক্ষেত্রে কিরকম থাকে? রিয়েল ওয়ার্ল্ড ক্লাসরুম সেটিং, এখানে কিন্তু একটা রিয়েল ওয়ার্ল্ড ক্লাসরুম সেটিং এর মতো পরিবেশ থাকে। তাহলে এ দুটি হচ্ছে আমাদের পার্থক্যটাও আমরা শেষে করে নিলাম যাতে ভালো করে বোঝা যায়, যাতে অল্প জায়গার মধ্যে সেটাকে তোমরা বুঝে নিতে পারো। পরিবেশ, পরিস্থিতি, পদ্ধতি, উদ্দেশ্য, সংখ্যা, এভাবে কিন্তু সাজিয়ে দেওয়া হলো এটাকে। তো সেটার দিকে একটু খেয়াল রাখবে। প্রত্যেকটা প্রশ্নই কিন্তু গুরুত্বপূর্ণ, বুঝতেই পারছো, এবং প্রত্যেকটা প্রশ্নই দরকারি। যারা প্রাইমারি বা যারা SLST interview দিচ্ছ তাদেরকে কিন্তু এগুলো অবশ্যই জানতে হবে এবং অবশ্যই জানা উচিত। বিভিন্ন প্রশ্ন কিন্তু এখান থেকে করতে পারে, এরকম না যে প্রশ্ন করেই একদম সবাইকে প্রশ্ন করবে এরকম না, প্রশ্ন করতে পারে, এক একজনকে প্রশ্ন এক একটা করতে পারে, কিন্তু আমাদের তো প্রিপারেশনটা এক্সস্টিভ দিতে হবে, কারণ প্রিপারেশনটার ক্ষেত্রে তো আর এরকম করা যাবে না যে আমি এটা বাদ দেবো ওটা বাদ দেবো, এটা করা যাবে না। আমাদের প্রিপারেশন তো এটা করতেই হবে, কিন্তু এখন প্রশ্ন কোনটা ধরে বা না ধরে সেটা হচ্ছে আমাদের যারা এক্সপার্ট থাকবেন তাদের উপর নির্ভর করবে। তো এটাই হচ্ছে আমাদের ব্যাপার। আচ্ছা, তাহলে যদি এই প্রশ্ন ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে। আর ভিডিওটা দেখার জন্য অবশ্যই ধন্যবাদ। Thank you for watching the video. Please subscribe the channel Let's Learn Blooming Buds and stay tuned.